রাজকীয় সংবর্ধনা দেওয়া হচ্ছে।
লড়াই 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 চাই।
আজ এই ঘোষণা হয়েছে ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক সভাপতির নাম দিলীপ রায় এবং অন্যদিকে
লাগবে আমার, আমি কাউকে ছাড়াই দলটা করবো না, সবাইকে নিয়েই চলবো। সবাই প্রণাম করি, নমস্কার করি, সবাই সাথে থাকবেন, সবাই মিলে যোদ্ধা, কেউ কর্মী নন কিন্তু সবাই আপনারা এক একজন যোদ্ধা। তাই আজকে এখানে কষ্ট করে রাত্রেবেলা আছেন। যোদ্ধাদের কাজ হচ্ছে লড়াই করা। আর সবার কাছে অনুরোধ, আর যার যখন প্রয়োজন মনে করবে, আমার বাড়ি একদম, আমি তো ফুলবাড়ি ওয়ান আর টুর মাঝখানটায় বাড়ি আমার, ওই জন্য ফুলবাড়ি ওয়ান যেটা ফুলবাড়ি টু সেটা আমি মনে করি। আমার আরও ব্যক্তিগত যদি মত জানেন তাহলে আগে আগে আমি তো ফুলবাড়ি ওয়ানে চলে আসতে চাইছিলাম ভোটগুলোকে ট্রান্সফার করে, এটা বলছিলাম আমি কেনাল অবধি, কিন্তু যখন ফুলবাড়ি টুতে রাজনীতিটা করলাম তখন আর ফিরে আসা হলো না, যে কারণে বশত হোক, না হলে আমার কিন্তু কেনাল অবধি ফুলবাড়ি ওয়ানে আসার শখটা বেশি ছিল। যাক, যেটা হয়নি। সব কর্মীদেরকে আবার বার্তা দিচ্ছি, সবাই উজ্জীবিত হন, কোথাও ঘরে বসে থাকবেন না। আমাদের দলকে জিতাতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে জিতাবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জিতাতে হবে, আর গৌতম দেবের মান রক্ষা করতে হবে, মহুয়াদির মান রক্ষা করতে হবে, খগেশ্বরদার মান রক্ষা করতে হবে, সাথে আমাদেরকে রক্ষা করতে হবে।
বললো যে কিরে কখন দেখা হবে, আমি বললাম অফিসে কয়েকশো কর্মী তারা অপেক্ষা করছে। আমার মনে হয় ব্লক সভাপতি যদি এখানে আসে আমার মনে হয় খুব সুবিধা, এবং তারা দেখবে যে শ্রমিকদের পাশে তৃণমূলের ব্লক সভাপতি এসে দাঁড়িয়েছে, এবং শ্রমিকরা যাতে আগামী দিনে আরও বেশি উৎসাহ পায়, কারণ যে কোনো রাজনৈতিক দলের শ্রমিকরা হচ্ছে একটা মেরুদণ্ড। সেই মেরুদণ্ড যত শক্তিশালী হবে আমার দেহটা তত শক্তিশালী হবে। আজকে যে ঐক্যের বার্তা দিল, আমরা মনে করি আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে যারা আজকে পদাধিকারী দায়িত্ব পেয়েছি, দায়িত্ব ঠিক না, এটা আমাদের উপর একটা কঠিন চ্যালেঞ্জ এবং পরীক্ষা দিয়েছে, এই পরীক্ষায় আমাদেরকে পাশ করতে হবে। এবং আমাদের সংগঠন আইএনটিটিইউসির সমস্ত শ্রমিক যারা দলবদ্ধভাবে এই সংগঠনকে শক্তিশালী করেছে, সমস্ত আইএনটিটিইউসির কর্মী সমর্থক যারা নেতৃত্ব, যারা এই ব্লকে আইএনটিটিইউসিকে মজবুত থেকে মজবুত করেছে, জেলার মধ্যে শ্রেষ্ঠ হিসাবে গণ্য করেছে যারা, তাদের জন্যই আজকে এই এই ইয়েটা হয়েছে, সম্ভব হয়েছে।
চতুর্থবারের জন্য আবার সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন। এবারে যে সমস্যাগুলো রয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা থাকে এবং বিভিন্ন সমস্যা উঠে আসছে, সেই সমস্যাগুলোর কি নতুন করে কিভাবে দেখছেন?
আগামী দিনে আরো বেশি মানুষের পাশে থাকতে হবে, গরিব শ্রমজীবী মানুষ, বিশেষ করে অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক যারা, তাদের পাশে আরো বেশি জোর দিতে হবে। আমাদের রাজ্য সভাপতি মাননীয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এটাকে বেশি জোর দিয়েছেন। কিছুক্ষণ আগে উনি আমাকে ফোন করেছিলেন, উনি ফোন করে আমাকে বললেন আরো ভালো করে কাজ করতে হবে, নতুন করে আরো বেশি দায়িত্ব নিতে হবে অসংগঠিত শ্রমিকদেরকে একাট্টা করার জন্য।
শ্রমিকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
শ্রমিকদের উদ্দেশ্যে বার্তা একটাই, শ্রমিকদের একটাই পথ হচ্ছে তোমাদেরকে ভালো করে কাজ করতে হবে এবং লড়াই সংগ্রামের মধ্যে থাকতে হবে। কেননা শ্রমিকরা যত ঐক্যবদ্ধ থাকবে তত তাদের শ্রমিকদের লাভ হবে, শ্রমিকরা যত ঐক্যবদ্ধ ভাবে চলতে পারবে তত শ্রমিকরা লাভবান হবে এবং শ্রমিকরা শক্তিশালী হবে। শ্রমিকরা যত শক্তিশালী হবে, একটা দেশ, একটা জাতির মেরুদণ্ড তত শক্তিশালী হয়।
আসন্ন দু হাজার।
প্রত্যেকটা নির্বাচনী চ্যালেঞ্জ, প্রত্যেক দিনই আমরা চ্যালেঞ্জের মোকাবিলা করি। আমরা মানছি যে এখানে আমাদের আমাদের এক থেকে দেড় বছর ধরে আমাদের এখানে ব্লক সভাপতি ছিল না তৃণমূল কংগ্রেসের। আজকে সমস্তভাবে ঘোষণা হয়েছে, ব্লক সভাপতি, সহসভাপতি থেকে শুরু করে শাখা সংগঠনের বিভিন্ন ব্লক সভাপতিরা ঘোষণা হয়েছে। আমরা আশা করি ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই করব এবং মানুষের কাছে যাব। আমাদের যদি কোনো ভুলভ্রান্তি থাকে সাধারণ মানুষের কাছে আমরা হাত জোড় করে আমরা ক্ষমা চাইব। আমরা মনে রাখি, মনে করি এটা যে যাদের যেসব কর্মীদের গ্রহণযোগ্যতা রয়েছে মানুষের কাছে, তাদেরকে সামনের সারিতে আনতে হবে, যেটা আমাদের সেনাপতি আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বারবার করে বলেছেন, সেটাকে আমাদেরকে সামনে রেখে আমরা ঐক্যবদ্ধভাবে দলকে আমরা মানুষের কাছে নিয়ে যাব। হারানো জমি বলে কিছু না, এটা তৃণমূল কংগ্রেসের জমি, এই বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা, এই বাংলা এই আমরা মনে করি ডাবগ্রাম ফুলবাড়িতে মানুষ হয়তো কোনো সময় আমাদের উপর অভিমান করে বা আমাদের কোনো কার্যকলাপে অসন্তুষ্ট হয়ে মানুষ আমাদের থেকে দূরে সরে গেছে। আমরা মনে করি না যে এই ডাবগ্রাম ফুলবাড়ি তৃণমূল কংগ্রেসের না, মমতা বন্দ্যোপাধ্যায় না। আগামী দিনে এই ডাবগ্রাম ফুলবাড়ি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেওয়াটাই আজকে যারা পদাধিকারের দায়িত্ব পেয়েছে তাদের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে আগামী দিনে।